এবার আপনারা বিবেক, এখন বেহতের মানুষ বাংলাদেশও নাই, সব আমরা চালাক হয়ে গেছে গা। অহন করে মনের তে কথা কইবেন, ওখানে মনের তে কইবেন, ওখানে অন্তর থেকে কইবেন। তে মুহে এখন জিকির করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিস্তির টেহা লইয়া আইসে পরে তে কইলো তুই ব আমি আইতে আছি, অথবা কইলো লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া মারো আইয়াল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক, আবার হেতারও কয়ে দিছে টেহা লইয়া মারো আইয়ালা। অন হেতো টেহা লইয়া মারো আইয়া পড়ছে, আবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে। ওই শ্রেণী কথায় কামে বনছেনি, কথা কয় না, কথায় কামে বনছেনি। আপনি মুহে কইলেন আল্লাহ ছাড়া কেউ আমার নাই, আর এগুন দিয়া সুদ খাওয়ার এটা কি হালাল না হারাম? এটা কি আল্লাহর দেওয়া বিধান না মানুষের বিধান? এটা মানুষের বিধান, এটা মানুষে বানাইছে সুদের ব্যবস্থা। এই সুদের ব্যবস্থা বানাইছে কারা? মানুষ, শয়তান। এই সুদ আপনারা খাওয়াইতে আছে। এখন আপনি এগুলো মুহে কন্যা ইলা ইল্লাল্লাহ, এগুন দিয়ে করতে হালো আইয়ালা, কি কারবার? কি কারবার? কি? আপনি তো মুসলমান নাই, আপনি একটা সাংঘাতিক বাটফার, ঠিক কিনা কও? আপনি সাংঘাতিক বাটফার। যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না, যেমন তেমন বাটফার এই কাম করতে গেলে তার শরীর কাঁপবো, তার হাত কাঁপবো, তার বুক কাঁপবো। এটা ফাঁকনা বাটফার না হইলে তে কোনো এই কথা কইতে পারে। জাগাত বইয়াতে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহে আবার কইতাছে টেহা লইয়া আইয়ালা। আপনি কি এটা যেমন তেমন বাটফার মনে করেন? এটা কি আপনি যেমন তেমন বাটফার মনে করছেন আপনি? এটা যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না। এখন আমরা সব জায়গা তুললাম এই কারবার। আমরা মসজিদে গেলে টুপি, হজ গেলে কি সুন্দর হারামের কাপড়, তারপর আমরা বয়স হলে কিন্তু দাড়ি, তারপরে কথা জিকির করে মাসে প্রত্যেক দিন, কিন্তু ইসলামের বিধান মানে না। আব্বা, আপনি যতই মুসলমান দাবি করেন, আল্লাহ কয় তোমার ইসলামটা কিরকম বুঝছনি? আফা তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। এই বড় শালগড়ের মানুষ, সৈয়দপুরের মানুষ, ভবানীপুরের মানুষ, এলাকার মানুষ শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মুখে কও, তুমি আবার কও যে নামাজও পড়ো, তুমি আবার রোজাও রাখো, কিন্তু মাইদে মাইদে আবার সুদও খাও, আবার ঘুষও খাও, আবার মদও খাও, আবার তোমার মনটা যা ধরে তা করো, অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো। তুমি যদিও কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, যদিও নামাজ পড়ছো, এটা হইছে এইরকম আফা তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? যদি এইরকম হইতো না। এক বেড়ায় ঘরের দরজার চৌকাঠও হেলান দিয়া খেলে দিছে, দরজাটা খুললা চৌকাঠ চিনেননি?
কথা কথা চৌকাঠ চিনেন না? এই চৌকাঠটার মধ্যে আবার হেলান দিয়া দরজাটা খেয়ে রয়েছে। তখন আপনারা কইতে হইব তে কি ঘরের ভিতরে না বাইরে? চৌকাঠে হেলান দিয়া খেয়ে রয়েছে, ভিতরে হইল কেমনে, কি বাইরে কেমনে? তার অর্ধেকটা না ভিতরে, অর্ধেকটা না বাইরে। তো মাঝামাঝি, ইয়েস, thank you. চৌকাঠের ভিতরে হেলান দিয়ে বইয়া রয়েছেন, এখন অর্ধেকটা হলো ডাইন ফাউডার ভিতরে, দহিন ফেল ফিরে রয়েছেন। ডাইন ফাউডা আপনার ভিতরে, বাম ফাউডা আপনার, কত কাটা দিই, ডাইন ফাউডা ভিতরে, বাম ফাউডা আপনার বাইরে। এখন যেবাটার ঘর, এবারে মনে করেন দরজাটা লাগাইব, বন্ধ করবো, এবারে কিতা কইব আপনারে? কইলে ভিতরে নইলে বাইরে যাও, দরজা লাগাই না কইব নি? কিতা কইব? কইব ওইলে ভিতরে আইও, না হইলে এই আল্লাহ এই কথা কইছে, ওইলে ইসলামের ভিতরে আইও, না হইলে বাড়ি যাও, বাচ্চা কাজ খাড়া করিও না, তুমি বাচ্চা কাজ করিও না, হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও। এবার আপনারা বিবেক, এখন বেহতের মানুষ বাংলাদেশও নাই, সব আমরা চালাক হয়ে গেছে গা। ওখানে করে মনের তে কথা কইবেন, ওখানে মনের তে কইবেন, ওখানে অন্তর থেকে কইবেন। তে মুহে এখন জিকির করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিস্তির টেহা লইয়া আইসে পরে তে কইলো তুই ব আমি আইতে আছি, অথবা কইলো লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া মারো আইয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক, আবার হেতারও কই দিছে টেহা লইয়া মারো আইয়ালা। অন হেতো টেহা লইয়া মারো আইয়া পড়ছে, আবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে। ওই শ্রেণী কথায় কামে বনছেনি, কথা কয় না, কথায় কামে বনছেনি। আপনি মুহে কইলেন আল্লাহ ছাড়া কেউ আমার নাই, আর এগুল দিয়া সুদ খাওয়ার এটা কি হালাল না হারাম? এটা কি আল্লাহর দেওয়া বিধান না মানুষের বিধান? এটা মানুষের বিধান, এটা মানুষে বানাইছে সুদের ব্যবস্থা। এই সুদের ব্যবস্থা বানাইছে কারা? মানুষ, শয়তান। এই সুদ আপনারা খাওয়াইতে আছে। এখন আপনি এগুলো মুহে কন্যা ইলা ইল্লাল্লাহ, এগুল দিয়ে করতে হালো আইয়ালা, কি কারবার? কি কারবার? কি? আপনি তো মুসলমান নাই, আপনি একটা সাংঘাতিক বাটপার, ঠিক কিনা কও? আপনি সাংঘাতিক বাটপার। যেমন তেমন বাটপার এই কাম করতে পারতো না, যেমন তেমন বাটপার এই কাম করতে গেলে তার শরীর কাঁপবো, তার হাত কাঁপবো, তার বুক কাঁপবো। এটা ফাঁকনা বাটফার না হইলে তে কোনো এই কথা কইতে পারে না। জাগাত বইয়াতে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহে আবার কইতাছে টেহা লইয়া আইয়ালা। আপনি কি এটা যেমন তেমন বাটফার মানে?
এটা কি আপনি যেমন তেমন বাটফার মনে করছেন আপনি? এটা যেমন তেমন বাটফার এই কাম করতে পারত না। এখন আমরা সব জায়গা তুললাম এই কারবার। আমরা মসজিদে গেলে টুপি, হজ গেলে কি সুন্দর হেরামের কাপড়, তারপর আমরা বয়স হলে কিন্তু দাড়ি, তারপরে কথা জিকির করে মাসে প্রত্যেক দিন, কিন্তু ইসলামের বিধান মানে না। আব্বা, আপনি যতই মুসলমান দাবি করেন, আল্লাহ কয় তোমার ইসলামটা কিরকম বুঝছনি? কয় আফা তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। এই বড় শালগড়ের মানুষ, সৈয়দপুরের মানুষ, ভবানীপুরের মানুষ, এলাকার মানুষ শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মুখে কও, তুমি আবার কও যে নামাজও পড়ো, তুমি আবার রোজাও রাখো, কিন্তু মাইদে মাইদে আবার সুদও খাও, আবার ঘুষও খাও, আবার মদও খাও, আবার তোমার মনটায় যা ধরে তা করো, অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো। তুমি যদিও কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, যদিও নামাজ পড়ছো, এটা হচ্ছে এইরকম আফা তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? যদি এইরকম হইতো না তো কিতা করতাম আল্লাহ? তো উদখুলু ফিস সিলমি কাফা, যদি ইসলাম মানতে চাও ফুরা ফুরি ভিতরে আইয়া পড়ো, আর নইলে একবারে কইয়া বাইয়া বাইরে যাই যাও। তোমরা তো ভালো ভালো বেড়াই কাফের আছে, এমন মনে করো না যে আজ যে এই যে শত শত মানুষ আমরা আইসা পড়লাম, আমি যে নাগাইশের ফিরসা, এই যে আব্দুল লতিফ ভাই মুহাদ্দিস হুজুর, এরপরে যে স্কুলের স্যারেরা আছে, তারপরে যে হুজুররা আছে, এবার আপনারা কর আমরা হগলে মিল্লা আজ যদি ঘোষণা দিয়া আসরের নামাজ না পড়ি, আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ, মনে করেন আমরা আসরের নামাজ পড়লাম না, তা আমরা আসরের নামাজ পড়লাম না কিরে, এর লেগে সূর্যটা ডুবতো না, এবার লটকাই থাকবো। কথা বলে এরকম হইব? আমরা নামাজ পড়লেও সূর্য ডুববো, আমরা নামাজ না পড়লেও সূর্য উঠবো। আমরা সূর্য দেখব আকাশে, চতুর্দশী পূর্ণিমার চাঁদ দেখবো আকাশে হাসে, আমাদের জন্য কিছু আটকে থাকবে না। মনে রাখবো, মনে রাখবো, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? আমরা মন মতো ইসলাম বানাইতাম চাই। আমি নাগাইশের পীর সাহেব হুজুর, আমি মনে করি আমার মন মতো ইসলাম রইলে ভালো আছি। যেতে ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ মনে মনে কত দোয়া করছে, নামাজ যদি চাইব ওয়াক্ত তো যেই লাভ আছে, আমি এক ওয়াক্ত ছাড়লাম না। তা আল্লাহ দিছে পাঁচ ওয়াক্ত, তুমি দোয়া করলে কি চার ওয়াক্ত হইব? যাবার সুদে টেহা লাগায়, এবার চিন্তা করে সুদের ব্যাপারে যদি একটা আয়াত পাইতাম তাহলে কত লাভ আছে। না আব্বা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমারে হওয়া লাগবে। উদখুলু ফিস সিলমে কাফা, তুমি স্কুলও পড়ো, মাদ্রাসাত পড়ো, তুমি মাদ্রাসার হুজুরও, পীর সাব, ইমাম সাব, লাট সাব, তুমিও মুসলমান। যে বেটায় খেতো কাম করে, মেতর, রিক্সাওয়ালা, মুচি, সেও হইতে পারে আমার চাইতে বড় মুসলমান, ঠিক কিনা কও? হ্যাঁ, হ্যাঁ, সেও আমার চাইতে বড় মুসলমান হইতে পারে, আল্লাহ যদি তারে বানায়, কবুল করে। আমিন বলেন না কেন? জোরে কন আমিন। আচ্ছা, সহজ করে কই, হ্যাঁ, এক বেড়ায় ঘরের দরজার চৌকাঠো হেলান দিয়া খেলি রইছে। দরজাটা খুললা, চৌকাঠ চিনেননি? কথা কন না, চৌকাঠ চিনেন না? এই চৌকাঠটার মধ্যে বেড়া হেলান দিয়া দরজাটাত খেলি রইছে। এখন আপনারা কইতে হইব, তে কি ঘরের ভিতরে না বাইরে? চৌকাঠো হেলান দিয়া খেলি রইছে, তে ভিতরে হইল কেমনে? কি বাইরে কেমনে? তার অর্ধেকটা না ভিতরে, অর্ধেকটা না বাইরে? তো মাঝামাঝি, ইয়েস, thank you. চৌকাঠের ভিতরে হেলান দিয়া বইয়া রইছেন, এখন অর্ধেকটা আপনি ডাইন ফাওটা ভিতরে, দহিন ফাও ফিরে রইছেন, ডাইন ফাওটা আপনার ভিতরে, বাম ফাওটা আপনার, কত কাটা দিই, ডাইন ফাওটা ভিতরে, বাম ফাওটা আপনার বাইরে। এখন যে বেটার ঘর, এ বেটায় মনে করেন দরজাটা লাগাইব, বন্ধ করবো, এ বেটায় কিতা কইব আপনারে? হইয়, অইলে ভিতরে আইও, নাইলে বাইরে যাও। দরজা লাগাই না। কইব নি? কিতা কইব? কইব, অইলে ভিতরে আইও, না অইলে, এই আল্লাহ এই কথা কইছে, অইলে ইসলামের ভিতরে আইও, না অইলে বার অই যাও। মাইজ জাগাত খাড়া করিও না। তুমি মাইজ জাগাত খাড়িও না, অইলে ভিতরে আইও, না অইলে বাইরে যাও। এখন আজকে এই বড় শালঘর উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, আমরা যারা অভিভাবক, আমরা এলাকার মানুষ সবাই মিলে রায় দেন, আমরা কি ইসলামের এগুল কুদ্দুরা হেগুল কুদ্দুরা, নাকি আমরা পরিপূর্ণ ইসলাম মানতে চাই? তাইলে অইলে ভিতরে আইও, অইলে বাইরে যাও, এই কথা যেন আমরারে কওয়ান না লাগে। আমরা সব সময় ইসলামের ভিতরে থাকতে চাই। সবাই কন আমিন। চাই নাকি চাই না? সবাই কন, চাই নাকি চাই না? সবাই কন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই কন আমিন। আচ্ছা, এবার আসে, নবীজি যখন দ্বীনের দাওয়াত দেওয়ান শুরু করছে, ইসলামের কথা কওয়ান শুরু করছে, মানুষটি হয়ে গেছে গা দুই ভাগ। কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল জানে, আরেক দল জানে না, একদল মানে, আরেক দল মানে না, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। কয় দল?
কথা হয় না, কয় দল? সবাই একটু দয়া করে আওয়াজ দিয়ে, মানুষ কয় দল? এক দল জান্নাতি, আরেক দল, এক দল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। এক দল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। আপনি কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? কথা কোন সবাই, শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা সবাই আল্লাহওয়ালা। যেবারে আইসক্রিম বেচে, এবারে কয় আইসক্রিমওয়ালা। যেবারে মাছ বেচে, এবারে কয় মাছওয়ালা। যেবারে তরকারি বেচে, এবারে কয় তরকারিওয়ালা। আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনার কাছে আল্লাহওয়ালা হিসাবে আল্লাহর বিধানগুলো আপনি মেনে মেনে চলবেন, তখন মাইনষে দেখলে কইব, আপনি কোন লাগতো না, আপনার কাজ কারবার, চাল চলন, আবাদত বন্দিগি, লেনদেন, উঠা বসা, আচার আচরণ, ব্যবহার, আদব কায়দা, লেহাজ তমিজ দেখা সেটা মানষে কইব মানুষটা আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ কোন কেন? মানুষটা কি? এখন আল্লাহওয়ালা হওয়ার জন্য এমএ পাস করন লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য টাইটেল পাস করন লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য নাগাইশের পীর সাব হওয়ার লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য মুহাদ্দিস হুজুর হওয়া লাগবে না, আল্লাহওয়ালা হওয়ার জন্য মসজিদের ইমাম হওয়া শর্ত না। আল্লাহওয়ালা একজন বাংলা শিক্ষিত মানুষও হইতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, ডক্টর, আমরা এই যে স্কুল কলেজে যে ফলাফল পড়ে, আমি তো আরো পড়া, আমার কোনো আপত্তি নেই, স্কুল কলেজে পড়তে হবে, কারণ ডাক্তার দরকার আছে। তো মাদ্রাসাত পড়ে সায়েন্সে পড়লে তে ডাক্তার হইতে পারবো, স্কুলেও সায়েন্স আছে। তো আমার দেশের মানুষ যদি ডাক্তার না হয়, তা আমরা যারা বয়স্ক হয়, আমরা যারা অসুস্থ হয়, চিকিৎসা করবো কারা? আমাদের দেশে ডাক্তার হইতে হবে, আর ডাক্তার হইতে হলে তারা মেডিকেলে পড়তে হবে। আমার দেশের রাস্তাঘাট, বিল্ডিং, কালভার্ট, পুল, ব্রিজ এগুলা বানার জন্য ইঞ্জিনিয়ারের দরকার আছে নাকি নাই? কথা কয় না কেন মানুষগুলো, আছে নাকি নাই? সবাই একটু আওয়াজ করে জবাব দিয়েন, আছে নাকি নাই? তা আপনার ডাক্তারও দরকার একটা দেশের ভিতরে, ইঞ্জিনিয়ারও দরকার। ডাক্তারও আছে, ইঞ্জিনিয়ারও আছে। ইঞ্জিনিয়ার সব ড্রয়িং করছে, এই কাজটা সুন্দর করে করণের লেগা একজন কন্ট্রাক্টরের দরকার আছে নাকি নাই? কন্ট্রাক্টর না থাকলে কাজ করবো কারা? আচ্ছা, দোকানদারের দরকার আছে নি আমরা দেশ? কাস্টমার লাগবো নি? দোকান দিয়া বইয়া রইছে, হকলে কাস্টমার নাই, কোনো লাভ হইব নি? তাহলে সব শ্রেণী, এই ছোট্ট সোনামণিরা, এই ছেলেরা মারাত্মক দুষ্টামি করতেছে, তুমি এমন করতেছো কেন?
আস্তে থাক, আর করো না, আমার দুইবার ডাক দিচ্ছি, আর যেন ডাক দেওয়া না লাগে। ছোট সোনামণিরা তোমরা বিরক্ত করো, আমার দিকে শুধু তাকাই থাকবা, আমি কর। তাইলে আপনি যদি ওই যেই কথাটা কইতাম ইসলাম, একটা দেশের ভিতরে ডাক্তার লাগবো, ইঞ্জিনিয়ার লাগবো, কন্ট্রাক্টর লাগবো, দোকানদার লাগবো, কাস্টমার লাগবো, আব্বা আম্মা লাগবো, ছেলে মেয়ে লাগবো, কর্মচারী লাগবো, সকলে মিল্লা বেড়াইত লাগবো, বেরিয়ে লাগবো, মিল্লা জিল্লা সুন্দর কইরা আমার দেশটা আগাই নেওয়ান লাগবো, ঠিক কিনা কও? তাহলে সব শ্রেণীর লোক লাগবে, সব শ্রেণীর লোক লাগবে। একটা গাড়ির ভিতরে অনেক কিছু আছে, একটা জিনিস যদি নষ্ট হয় তাহলে গাড়িটা আর চলে না। এই সমাজটার ভিতরে অনেক শ্রেণীর লোক আছে। এখানে স্কুলের ছাত্র থাকবো, মাদ্রাসার ছাত্র থাকবো, নুরানি মাদ্রাসার থাকবো, হাফিজিয়া মাদ্রাসার থাকবো, কওমি মাদ্রাসার থাকবো, কলেজের থাকবো, ইউনিভার্সিটির থাকবো, সব মিল্লা ছাত্র সমাজ। শিক্ষক আবার সব জায়গায় থাকবো, কর্মচারী আবার সব জায়গায়। একটা জায়গা যদি নষ্ট হয়, গাড়ির একটা পার্টস নষ্ট হইলে গাড়িটা যেমন নতুন গাড়িটা চলে না, এই দেশটার ভিতরে একটা শ্রেণী যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার এই দেশটা আর সুন্দরভাবে চলবে না, ঠিক কিনা কও? আপনি ঠিক করতে পারেন না তো ডিব্বা যেমন বইয়ে রয়েছেন, কীর্তনে আনো মাহফিল হয়েছে। কতবার কইছি জুড়ে বলেন, সবাই বলেন মারহাবা। আর একটু জুড়ে শরীরটা লাড়া দিয়ে গলাটা জাড়া দিয়ে একটা আওয়াজ করবেন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আর সামান্য একটু সময় কথা বলতে পারে। আপনি উঠছেন কেন? হ্যাঁ বসেন, এদিকে বসেন। এই চলো, ও মা, হ্যাঁ ডাক্তার সে উঠলেন না নাকি? হ্যাঁ ফেসাব করবে বেড়া, বহনের লগে লগে ফেসাব ধরে লাগে। মারহাবা কর, জোরে কন মারহাবা। আচ্ছা, এবার আমরা যে একটু সময় পাবো, একটু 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 খেয়াল করো এবং একটু আওয়াজ দিয়ে আমার সাথে জবাব দিয়ে। ভাই, এখন আমার দেশে ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, কন্ট্রাক্টর দরকার, কিন্তু তার আগে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আমাদের সবার এক নম্বরে মুসলমান হওয়া দরকার, ঠিক কিনা? আমি বাপ হিসাবে খেয়াল করেন, আমি বাপ হিসাবে আমার ছেলের যদি আমি ইসলাম না শিখাই, আমি আল্লাহর দরবারে আসামি হব। কিন্তু আমার ছেলের আমি ডাক্তার বানাইলাম না কেন, এই জন্য আল্লাহ আমাকে আটকাবে না। আমার ছেলের আমি ইঞ্জিনিয়ার বানাইলাম না কেন, এই জন্য আল্লাহ আমার আসামি বানাবে না। কিন্তু আমার ছেলেরে আমি যদি মুসলমান না বানাই, তাইলে কিন্তু আমি আল্লাহর দরবারে আটকা পড়ে যাব।
কোনোভাবে আমি বাঁচতে পারবো না, কোনোভাবেই আমি বাঁচতে পারবো না। সুতরাং তোমরা যারা স্কুলে পড়ো, হীনমন্যতার কোনো দরকার নাই, কোনো হীনমন্যতার দরকার নাই। এখানে যিনি ধর্মীয় শিক্ষক আছেন ওনাকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি আছেন আমি আপনাকেও বিনয়ের সাথে অনুরোধ করব, এই সন্তানগুলো অধিকাংশ যেহেতু মুসলমানের সন্তান, সংখ্যায় যেহেতু আমরা বেশি, হিন্দুর সংখ্যা একেবারেই কম, বৌদ্ধ খ্রিস্টান বলতে গেলে নাই, যেহেতু মুসলমানের সন্তান, সে মাদ্রাসায় পড়ে, সে যেন এই স্কুলে পড়ে, এই হিসেবে সে অনিসলামী অমুসলিম হিসেবে যেন গড়ে না উঠে, স্কুলের নিজস্ব তত্ত্বাবধানে, এই স্কুলের একটা সুনাম আছে, এটার একটা মর্যাদা আছে, এখানে অনেক ভালো ভালো মানুষ বের হয়ে গেছে। আপনারা নিজস্ব তত্ত্বাবধানে হয় লেজার পিরিয়ডে অথবা আপনি 5 ওয়াক্ত নামাজ এখানে যতক্ষণ থাকে এটা আপনারা বাধ্যতামূলক করে দেওয়া, এটা আপনি স্কুলের প্রধান হিসাবে ওনার দায়িত্ব, এক নাম্বার। দুই নম্বরে এই ছেলেগুলারে সকালে হোক, মাঝে হোক অথবা বিকালে হোক, তাদের জন্য আলাদা কোরআন ক্লাসের ব্যবস্থা করতে হবে, সহি শুদ্ধ করে আমার ছেলেরা যেন কোরআন পড়তে পারে। আমার ছেলেরা সহি শুদ্ধ করে যদি কোরআন শিখে, 40টা হাদিস যদি মুখস্থ করে, সরকার সিলেবাসে কি করলো এতদিকে আমরা চাইয়া লাভ নাই, সমালোচনা কইরা আমরা অনেক কইছি, তারা যা করণের করবই, আমরা তারপরেও তাদের সুমতি কামনা করি। আমরা জায়গায় জায়গায় কথা বলতেছি, রাষ্ট্রের উচ্চ পর্যায়ে ওলামায়ে কেরামদের উচ্চতর টিম আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ, যেন এই সিলেবাসের ভিতরে মুসলমানিত্বের জিন্দেগি স্কুল কলেজের ভিতরেও যেন তৈরি করতে পারে, এমন সিলেবাস যেন বাংলাদেশের শিক্ষানীতিতে প্রণয়ন করা হয়, এটা আমরা চাই নাকি চাই না? কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়া হোক, এটা আমরা জায়গায় জায়গায় কথা বলছি, কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে ওনারা ইচ্ছা করলে দুইজন হাফেজ পার্ট টাইম নিয়োগ দিয়া, দুইজন কারি সাহেব হুজুর পার্ট টাইম নিয়োগ দিয়া, এটা সম্ভব। হবেটা কি? এবার বলেন রেজাল্টটা কি হবে? এই ছেলেগুলো বেয়াদব হবে না। এই ছেলেগুলো রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া সে যদি আল্লাহ চিনে ফেলে, সে যদি আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হয়, সেই ছেলেটা রাস্তার মোড়ে ব্রিজের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা যখন স্কুলে আসে তখন তাদেরকে টিটকারি মারবে না, ঠিক কিনা বলেন? কারণ তাদের অন্তরে যদি আল্লাহর ভয় ঢুকাই দিতে পারেন, সে শিক্ষকের সাথে বেয়াদবি করবে না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করবে না। এই ছেলেটা পরবর্তীতে যখন ডাক্তার হবে, সে তখন নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা বলো? কারণ সে চিন্তা করবে কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে?
কথা কয় না, তিনি কে? এই ছেলেরা যখন পরে ইঞ্জিনিয়ার হবে, এই বড় শালগড় স্কুলের একটা ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে, তার কলিজার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, সে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, ঠিক কিনা বলেন? এই ছেলেরা পরবর্তীতে যদি কন্ট্রাক্টর হয়, সে কন্ট্রাক্টরি করার সময় চিন্তা করবে, আমি আল্লাহর ভয় আমার অন্তরে আছে, আমার স্কুলের টিচাররা আমার এই শিক্ষাটা দিয়া গেছে যে বাটপারি সিটারি করা যাবে না, দুই নম্বরই করা যাবে না। তার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, এই স্কুলের ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে, যখন সে কন্ট্রাক্টর হবে, অন্তত সে যাই করুক, অন্তত ব্রিজের ভিতরে রোডের মধ্যে বাঁশ দিত না। সবাই কনা আমিন। ভাইয়েরা, আমার সন্তানটা এমন চক্ষু শীতলকারী সন্তান হোক, কোন মা না চায়, কোন বাপ না চায় যে আমার ছেলেটা মুআদ্দাব একটা ছেলে হবে, রাস্তার মোড়ে মুরব্বী দেখলে সালাম দেবে, রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েদেরকে গেলে টিটকারি মারবে না। শুধু ছেলেদের জন্য একটা কথা বলি, মন দিয়ে শোনো। আমরাও এক সময় ছেলে ছিলাম, এখনো না বয়স হয়েছে, আজকা তো আর আসমানতে Mostak Foyezi নাজিল হয়েছে না, শুধুতে বাংলাদেশে বড় হয়েছি, আমরা দেখছি দুষ্টামি আমরাও করছি, বাচ্চারা দুষ্টামি করবে, বাচ্চারা দুষ্টামি করবে, এই জন্য আমি দুষ্টামিকে অপছন্দ করি না। ছোট ছোট সোনামণিরা ওরা দুষ্টামি করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, খেলতামাশা করবে, কিন্তু সাবধান, আমার দেশের মুসলমানের সন্তান দুষ্টামি করবে কিন্তু বেয়াদবি করবে না, ঠিক কিনা বলো? দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না, দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না। সেদিন আমি কুডি মাহফিলে গেছি 3-4 বছর আগে, এই খেয়াল করে শোনো, কুডি কখনো তোমার কথা কেন সবাই কই গেছি? কুডি মাহফিলে গেছি, আপনি কইতেন না কুডি, কুডির লোকে কোনো ঝামেলা আছে আপনার? তোর নাম কোন? কখনো গেছি কুডি মাহফিলে গেছি, পরে একবার শীতের ভিতরে সুইটটা লই আইসো কুলো করে, হ্যাঁ রে আমি কই কি তারে এই শীতের ভিতরে আনছেন গেলে? কই হুজুর তার একটা ফু দেন। আমি কই ফু কিরে শীতের ভিতরে, গরম মনে হইলে ফু দিলে আরাম পাইলো, তো শীতের ভিতরে ফু দেন গেতাম। কই হুজুর ফু দেন। আমি কই কি রে? কইতে শয়তানি করে। আমি কই কি তো আপনার? আমার ফু। আমি কই আপনার ফুতে শয়তানি করে, তো সাংঘাতিক ব্যাপার, শয়তানি করবেন আপনি, কে শয়তানি করে কিন্তু তে ছোট মানুষ কি শয়তানি করবো? শয়তানি আপনি না করবেন। হুজুর কি তা কর? তা আমি এটা একটা কথা কইলেন, আপনি ছোট মানুষ শয়তানি করতেন তো আপনি নি শয়তানি করবেন? শয়তানি তো করবোই। ছোটবেলা দুষ্টামি করা শয়তানি করা ভালো, তাইলে বড় গিয়া পরে গিয়াতে ভালো হয়ে যায়। আর যেটি যখন দুম ধরে থাকে এটি মিসকি শয়তান হয়ে যায়।
ঠিক কিনা কও? না, ঠিক আছে তো, দুষ্টামির লাইসেন্স পাইছি আছে। কিন্তু সাবধান, দুষ্টামি আর বেয়াদবি, এই ছেলেরা, দুষ্টামি আর বেয়াদবি কিন্তু এক জিনিস না। দুষ্টামি কারে কয়, একটা উদাহরণ দিতে আছি, শুনো। তোমার স্কুলের টাইম হয়ে গেছে গা, আজ যে কুয়াশা পড়ছে সাংঘাতিক, দিনের 11টা বাজে যাইতেছে, সূর্য দেখা যায় না। তুমি তো মনে করছো আজ থেকে সকালে হইছে না। তুমি ছুটি স্কুলে আইছো তো, 9টার সময় তোমার আব্বায় তোমারে রেডি করে পাঠাই দেয়, এবার ওই হুত্তা থাকিয়া তোমারে পাঠাইছে গোসল করতে। শীতের ভিতরে লড়ন যায় না, তারে কইছে গোসল করতো। তো গোসল করতো যখন তারে যাইতো কইছে, তে করছে কিতা, ধমকের ঠেলায় গোসল করতে গেছে। তে মনে মনে কইতাছে, যে ঠান্ডা হইছে শরীর, তে গোসল করে পানিতে ডুব দিয়ে উঠিয়া তারপর আব্বায় আমারে গোসলও পাঠাইলো কে রে, আচ্ছা দাঁড়াও। তে করছে কিতা, আস্তে আস্তে আব্বার রুমো ঢুকিয়া ল্যাপটা আলগি দিয়া আব্বার আঞ্জা দিয়া ধরে কয়, কি? এটা হলো দুষ্টামি। এটা কি? এটা করবা, এতে মহব্বত বাড়ে, আব্বা আম্মার লগে মহব্বত বাড়বো, কমতো না। সুবহানাল্লাহ কইতেন না? তুমি যখন ঠান্ডা শরীরটা লই আব্বার খালি গাও আঞ্জা দিয়া ধরবা, এটার ভিতরে একটা শিহরণ জাগে, এটা একটা জেনেটিক ব্যাপার, কারণ আব্বার রক্ত তোমার গায়ের ভিতরে। তুমি যখন আব্বার গায়ের চামড়ার লগে তোমার চামড়া ঘষা খাবে, তোমার আব্বারও আনন্দ, তোমারও আনন্দ। দেখবা আব্বা, দেখবা আইস দিয়া এটা একটা মজা। আম্মায় খাইতে বইছে, ভাত খাইতে বইয়া সেটা মাছের টুকরাটা বিড়ি সাইডে দিয়া রাখছে, লাস্টে গিয়া মজা করে খাইবো। তুমি পিছে দিয়ে গিয়া সেটা আম্মার মাছের টুকরাটা খাইলি না, কইয়া তুমি খাইয়া লাইবা। এটা হলো দুষ্টামি, সুবহানাল্লাহ কয় না? কিন্তু এই, খেয়াল করে শুনেন, এটা হলো দুষ্টামি। এটা কি? আমার কথা না, এটা কি? কিন্তু মোবাইল কিন্না দিছে নাকি রে, লাথি দিয়া শোকেসের গ্লাস ভাঙ্গা লাওন, এটা কি দুষ্টামি না বেয়াদবি? সাবধান, আমার বড় শালঘর উচ্চ বিদ্যালয়ের সোনামানিকেরা, আমার কলিজার টুকরারা, আমার চক্ষু শীতলকারী সন্তানেরা দুষ্টামি করবে, কিন্তু বেয়াদবি করবে না। ঠিক কিনা বলো? 1000 ছাত্র, একজন স্যারে ডাক দিছে, একটা ডাকের সাথে সাথে নিথর নিস্তব্ধ হয়ে যাবে মাঠ। এটা হলো আদব, এটা বেয়াদবি করা যাবে না। ঠিক কিনা বলো? আমার স্যারে ডাক দিছে, এর উপরে আর কোনো কথা নাই। হুজুরে ডাক দিছে, এর উপরে কথা নাই। আমি যে মুসলমানের পুত।